ধান জমিতে কাজ করতে গিয়ে বজ্রাঘাতে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকে নারায়ণগড় থানার বহুরূপার পুরাতন ভাড়া এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম জয়দেব দোলাই, বয়স 29 বছর। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন বাড়ি থেকে কিছুটা দূরে মাঠে ধান জমিতে কাজের জন্য গিয়েছিলেন। কাজ করার সময় বাজ পড়ে গুরুতর আহত হন ওই যুবক। এরপর স্থানীয়রা তাকে তড়িঘড়ি মকরামপুর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে মকরামপুর থেকে মৃতদেহ সংগ্রহ করে নারায়ণগড় থানার পুলিশ। মৃতদেহ এদিন তথা বুধবার ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে।
কাজ করা অবস্থায় বাজ পড়ে। এখানে আমরা প্রাথমিকভাবে ওই মকরামপুর হসপিটালে নিয়ে যাই, ওখানে মৃত বলে ঘোষণা হয়।
কখন কি করতে গেছিল?
ওই মাঠে কাজ করার জন্য গিয়েছিল, মাঠে ক্ষেত মজুরি খাটে, কাজ করার জন্য গিয়েছিল।
বাড়ি কোথায়?
বাড়ি পুরাতন ভাড়া গ্রামে, পোস্ট বহুরূপা, থানা নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
কি নাম যে মারা গেছে?
জয়দীপ দোলাই।
কে হয় আপনি?
আমার ভাগ্নে হয়।
কি নাম আপনার?
আমার নাম তপন দোলাই।
গিয়েছিল কাজের জন্য, কাজ করছিল, সেই মতো অবস্থায় বাজ পড়ে যায়।
কখন পড়েছে?
ওটা 2:30, 2:30টার নাগাদ।
তারপর কীভাবে জানতে পারলেন?
তারপর ওখানে মাঠে অনেকে কাজ করছিল, তারা দেখতে পায়। তারপর ওনাকে সেখান থেকে নিয়ে আসা হয়। তারপর আমাদের স্বাস্থ্যকেন্দ্র মকরামপুর, ওখানে নিয়ে যাওয়া হয়। ওখানে মৃত বলে ঘোষণা করে।
কি নাম?
জয়জিৎ দোলাই।
বাড়ি?
বাড়ি পুরাতন ভাড়া, বহুরূপা।
কি নাম আপনার?
আমার নাম উত্তম দোলাই।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।